আদি দেবতার মাঝে আমায় গাইতে হবে গান। আদি দেবতার মাঝে আমায় গাইতে হবে গান। আর গাইতে হবে গান আমায়, গাইতে হবে গান, গাইতে হবে গান আমায়, গাইতে হবে গান। আদি দেবতার মাঝে আমায় গাইতে হবে গান। দেবতার
এ কি? ছি ছি অনিরুদ্ধ ছি, তোমাদের নিয়ে মন মাঝে অনেক গর্ব বোধ করতাম আমি, কিন্তু আজ সামান্য একটা নতুন তাল নতুন ছন্দে নৃত্য করতে গিয়ে এমন ভাবে নৃত্যের তাল ভঙ্গ করছো তোমরা, অপমান করছো আমায়। তাই দেবরাজ ইন্দ্র তোমাদের করবে অভিশাপ।
শান্ত হন ইন্দ্রদেব, শান্ত হন।
ভালো লাগবে যদি স্টেজে উঠো তো একটু ভালো লাগবে বেশি।
কেননা তারা দ্বিতীয়বার নৃত্যগীত করতে এসেছে, তারা ক্লান্ত হয়ে পড়েছে। তাই বলি আমাদের প্রতিদিন তারা নৃত্যগীত করেছে, আমাদের সান্ত্বনা দেয়। এবার পুত্রে বলে তাদেরকে ক্ষমা করে দেওয়া।
বেশ মহেশ্বর, শুধুমাত্র আপনার কথায় প্রথম ভুল অনিরুদ্ধ উষার মার্জনা করল, কিন্তু মনে রেখো অনিরুদ্ধ উষা, আজ যদি অপমানিত হয় দেবরাজ ইন্দ্র তেত্রিশ কোটি দেবতার সম্মুখে, অপমানিত হয় দেবী মনসার সম্মুখে দেবরাজ ইন্দ্র, তবে কঠোর শাস্তি পেতে হবে তোমাদের। এক মনে এক চিত্তে নৃত্য পরিবেশন করো। পুনর্বার যদি নৃত্যের তাল ভঙ্গ হয় তবে জানি না আজ নিয়তির খেলা ঘরে কোন খেলা করবে, আমি নিজেও জানি না উষা।
প্রভু, জানি না কেন যেন এই অমরাবতীতে নিত্যদিন আমরা নৃত্য করি, এমন ভাবে আমাদের নৃত্য কোনোদিন ভঙ্গ হয় না। এবার তুমি ভালো করে মৃদঙ্গ বাজাবে গো। রাখো মিনতি রাখো গো, ও গো দেবরা, রাখো মিনতি।